বৃষ্টির খামখেয়ালিতে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী। শ্রাবণ মাসে বাইশটা দিন হয়ে যাওয়ার পরেও প্রতিদিনই বৃষ্টি তার দাপট দেখিয়ে বেড়াচ্ছে দুই বঙ্গে। আবহাওয়া দপ্তরের সূত্রের খবর, নিম্নচাপ অক্ষরেখা ও একাধিক ঘূর্ণবাতের জেরে আগামী এক সপ্তাহ জুড়ে রাজ্যের বিভিন্ন জায়গায় দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন হাওয়া অফিস। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, মধ্য বাংলাদেশের ওপরে একটি ঘূর্ণবর অবস্থান করছে। এছাড়াও মৌসুমি অক্ষরেখার আপাতত ফিরোজপুর থেকে অরুণাচল পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। পাশাপাশি বাংলাদেশ ও অসমের উপরে একটি জোড়া ঘূর্ণবাত সক্রিয় হয়েছে। এছাড়াও হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের সীমান্তের উপরেও এই ঘূর্ণবাতের প্রভাব রয়েছে। এই ঘূর্ণবাতের জেরে দুই বঙ্গে ঝড় বৃষ্টি জারি থাকবে। এছাড়াও আবহাওয়া অফিসের দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। তবে এর মাঝেই তাপমাত্রা কিছুটা বাড়তে পারে এবং বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি অব্যাহত থাকবে। হাওয়া অফিসের তরফ থেকে আরও জানানো হয়েছে যে আজ অর্থাৎ শুক্রবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ সহ কলকাতার বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি দক্ষিণবঙ্গের কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝড়ো হাওয়াও বইতে পারে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, কোচবিহার ও আলিপুরদুয়ারে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার জেরে জারি রয়েছে কমলা সতর্কবার্তা।